লুকিয়ে রাখা শেখ শাহজাহানের গাড়ির হদিস পেল ইডি আধিকারিকরা। ইডি আধিকারিকরা সরবেড়িয়া নিউ মার্কেটের পাশে দোকানের পিছনে গোডাউন থেকে মোট তিনটি গাড়ি বাজেয়াপ্ত করে। গাড়িগুলোকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যায়। একটি গাড়ি শেখ শাহজাহানের উপর, একটি গাড়ি তার ছোট ভাই শেখ আলমগীরের, তৃতীয় গাড়িটি শেখ শাহজাহান ঘনিষ্ঠের, এমনটা ইডি সূত্রে খবর। একেবারে বিলাসবহুল তিনটি গাড়ি বাজেয়াপ্ত করে ED।
Moumita electronics and light house, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।
पीछे हो जाइए, पीछे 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 हो जाइए, पीछे हो जाइए, पीछे पीछे पीछे।
অবশেষে শেখ শাহজাহানের গাড়ি সেই একা শেখের যে গোডাউন, সেই গোডাউন থেকে ইতিমধ্যেই তার গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। তার
पीछे हो जाइए, पीछे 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 हो जाइए, पीछे हो जाइए, पीछे पीछे पीछे।
অবশেষে শেখ শাহজাহানের গাড়ি সেই একা আলমগীরের বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে দুটি বিলাসবহুল গাড়ি সিজ করলো বা বাজেয়াপ্ত করলো ইডি, এবং সেই দুটি গাড়িকে এই মুহূর্তে বার করা হচ্ছে। সামনে দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে ছবিও দেখতে পাওয়া যাচ্ছে, ভিআইপি পার্কিং এ স্টিকার লাগানো রয়েছে। দলীয় দলীয়
पीछे हो जाइए, पीछे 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 हो जाइए, पीछे हो जाइए, पीछे पीछे पीछे।
অবশেষে শেখ শাহজাহানের গাড়ি সেই একা আলমগীরের বলে আমরা জানতে পারছি। এই মুহূর্তে দুটি বিলাসবহুল গাড়ি সিজ করলো বা বাজেয়াপ্ত করলো ইডি, এবং সেই দুটি গাড়িকে এই মুহূর্তে বার করা হচ্ছে। সামনে দেখতে পাওয়া যাচ্ছে এই মুহূর্তে ছবিও দেখতে পাওয়া যাচ্ছে, ভিআইপি পার্কিং এ স্টিকার লাগানো রয়েছে। দলীয় দলীয় শেখের যে গোডাউন, সেই গোডাউন থেকে ইতিমধ্যেই তার গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। তার গোডাউনের শেখের যে গোডাউন, সেই গোডাউন থেকে ইতিমধ্যেই তার গাড়ি বাজেয়াপ্ত করে নিয়ে যাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। তার গোডাউনের
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকে সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ eight six three seven five two seven zero nine three.